আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা জানেন পেটে খাওয়া যাদু নষ্ট করার জন্য আমি একটি মধু পড়া দিয়ে থাকি এবং ইতিপূর্বে আমার কাছ থেকে অনেকেই ওই মধুপড়াটি নিয়েছেন। ইনশাআল্লাহ ওই মধুপড়া ব্যবহার করে বা মধুপড়াটি খেয়ে আলহামদুলিল্লাহ অনেকের পেটে খাওয়া যাদু নষ্ট হয়ে গেছে। অনেক পুরাতন জাদু থাকে, যে জাদুগুলো পেটের ভিতরে পাকস্থলীতে এমনভাবে লুকানো থাকে যে নানা ধরনের সমস্যায় মানুষ ভুগতে থাকেন। ডাক্তারের কাছে গেলে ডাক্তার রোগ খুঁজে পান না। অনেকে গ্যাসের প্রবলেম মনে করে gastric এর ঔষধ খান বা নানা ধরনের চিকিৎসা করান, কিন্তু কিছুতেই কিছু হয় না। আলহামদুলিল্লাহ আমি যে মধুপড়াটি দিয়ে থাকি সেই মধুপড়াটি অত্যন্ত চমৎকার কাজ করে এবং আপনারা ইতিপূর্বে যারা নিয়েছেন তারা এগারো দিনের কোর্স হিসাবে একটি মধুপড়া নিতেন এবং এতে কিছুটা সমস্যা হতে পারে, কারণ আমি যে মধুপড়া একটি ছোট বোতলের মধ্যে দিয়ে থাকি ওইটা আমি বলেছি যে এগারো দিন এই মধুটি সকাল এবং রাতে দুই বা তিন চামচ করে খেতে হবে। তো ওইভাবে করতে গেলে আপনি অবশ্যই বাজার থেকে কিনে আরও মধু আনতে হবে এবং ওই মধুর মধ্যে আমার ওই মধুপড়াটি মিক্স করতে হবে এবং এগারো দিন খেতে হবে। এতে সমস্যা হয় একটাই, যেটি হচ্ছে যে আজকাল আপনি খাঁটি মধু কোথায় পাবেন? খাঁটি মধু পাওয়া খুবই কষ্টের ব্যাপার, খুবই দুষ্কর। অনেকে চিনি বা অন্য কিছু দিয়ে মধু তৈরি করে, নকল ভেজাল মধু তৈরি করে। এতে আপনার পেটে খাওয়া যাদু নষ্ট করা তো দূরের কথা, ভেজাল মধু বা নকল মধু খেয়ে আপনি হয়তো রোগে আক্রান্ত হতে পারেন। সেই দিক বিবেচনা করে আমি অনেক ধ্যান খেয়াল করে আপনাদের সুবিধার জন্য একটি নতুন মধুপড়া আপনাদের জন্য তৈরি করেছি, যে মধুপড়াটি আপনি মাত্র তিন দিন ব্যবহার করবেন এবং ইনশাআল্লাহ তাআলা আপনার যত বড় যাদু, পেটে খাওয়া যাদু থাকুক, ইনশাআল্লাহ কেটে যাবে। এবং এই সেই মধুপড়ার বোতল বাংলাদেশের একটি স্বনামধন্য মধু বিক্রেতা কোম্পানি, ওনারা অত্যন্ত চমৎকারভাবে খাঁটি মধু দিয়ে থাকেন এবং কালোজিরা ফুলের মধু ওনাদের কাছে পাওয়া যায়। আপনারা অনেকে ওনাদেরকে চিনেন এবং ওনাদের মধু অত্যন্ত খাঁটি। আলহামদুলিল্লাহ আমি নিজেও তাদের মধু কিনে খাই এবং তাদের ওই মধুটাই আমি আমার মধু পড়ার জন্য ব্যবহার করি। এবং এখানে থাকবে তিনটা গোলমরিচ এবং তিনটা লবঙ্গ। এবং এই মধুপড়াটি আপনি খেতে হবে মাত্র তিন দিন। প্রতি রাতে ঘুমানোর আগে তিন ভাগের এক ভাগ মধু খেয়ে আপনি ঘুমাবেন। এইভাবে পরপর তিন রাত খাবেন। আর শেষের যে রাত থাকবে, তৃতীয় রাত, সেই তৃতীয় রাতে এখানে যে তিনটি লবঙ্গ থাকবে এবং তিনটি গোলমরিচ থাকবে, ওগুলো একসাথে চিবিয়ে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার পেটে যত বড় জাদু থাকুক, যত বড় খাওয়ার জাদু দিয়ে আপনাকে নষ্ট করা হোক না কেন, আপনার জাদু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটি খাঁটি একটি মধু, এতে কোনো ভেজালের কোনো নামগন্ধ নেই এবং আপনারা যখন অন্য কোনো মধুতে মিক্স করবেন তখন ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি শর্ট টাইমে আপনার পেটে খাওয়া যাদু নষ্ট করার জন্য বিশেষ পদ্ধতিতে, বিশেষ ঝাড়ফুঁকের মাধ্যমে এবং বিশেষভাবে আমি এই মধুপড়া তৈরি করেছি। ইনশাল্লাহ আপনাদের যাদের প্রয়োজন হবে মাত্র তিন রাত খাবেন এই মধুটি, আর কোনো মধু খেতে হবে না ইনশাআল্লাহ তাআলা। যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবেন, যাদের নাই তারাও খেতে পারবেন, প্রত্যেকে এটি ব্যবহার করতে পারবেন। যদি ছোট বাচ্চা হয় তাহলে তাদেরকে চায়ের চামচে মাত্র আধা চামচ করে খাওয়াবেন, আর যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে এই শিশির তিন ভাগের এক ভাগ প্রতি রাতে খেতে হবে। এইভাবে তিন রাত খাবেন, কন্টিনিউ তিন রাত খাবেন। তৃতীয় রাতে শুধুমাত্র ভিতরে থাকা তিনটি লবঙ্গ এবং তিনটি গোলমরিচ, যেগুলোর মধ্যে বিশেষ পদ্ধতির বিশেষ প্রক্রিয়ায় জিন এবং ইনসানের ঝাড়ফুঁক করা থাকে পেটে খাওয়া যাদু নষ্ট করার জন্য। ইনশা আল্লাহ তাআলা আপনারা যদি এই মধুপড়াটি নিতে চান তাহলে নিতে পারবেন, সরাসরি কুরিয়ারের মাধ্যমে আমি পাঠিয়ে থাকি বাংলাদেশের ভিতরে অথবা দেশের বাইরে। কুরিয়ার চার্জ প্রযোজ্য হবে এবং যিনি নেবেন তিনি তার নামটা দিবেন, তার মায়ের নামটা দিবেন, আমি মধুপড়া তৈরি করে ইনশাআল্লাহ আপনার ঠিকানায় কুরিয়ার করব ইনশাআল্লাহ তাআলা। মাত্র তিন রাতে আপনার পেটে খাওয়া যাদু চিরতরে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি তিন দিন পরেই তার প্রমাণ পেয়ে যাবেন। কিন্তু রুহানি হাজিরা তিন দিন পরে করা যাবে না। আপনি রুহানি হাজিরা করতে হলে একুশ দিন পরে আমার কাছে বিনামূল্যে করাতে পারবেন। যিনি মধুপড়া নিয়ে খাবেন, মধুপড়া খাওয়ার দিন থেকে একুশ দিন পার হলে আমার কাছে বিনামূল্যে আপনার রুহানি হাজিরা করাতে পারবেন। কিন্তু মনে রাখবেন, পেটে খাওয়া জাদুর ব্যাপারে রুহানি হাজিরাতে তেমন কোনো তথ্য আসে না। অতএব পেটে খাওয়া জাদু এটা অত্যন্ত মারাত্মক। যারা নিজে বুঝেন যে আপনার কোনো পেটে খাওয়া জাদু আছে বা থাকতে পারে, অবশ্যই থাকে। আগের ভিডিওতে আমি বলেছি শতকরা নব্বই ভাগ বা নিরানব্বই ভাগ মানুষের পেটে খাওয়া জাদু আছে। কেউ ভালোর জন্য করছে, আবার কেউ ক্ষতি করার জন্য করছে। যাই হোক, আপনারা বুঝে গেলেন, জেনে গেলেন, মধুপড়া তিন রাতে আপনার পেটে খাওয়া জাদু নষ্ট করতে সক্ষম ইনশা আল্লাহ তাআলা। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।